প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ যেমন রাখে আল্লাহর কাছে শুকর আদায় করতে হবে।
নাম কি আপনার?
ভাইয়া আমার নামটা শাবানা।
শাবানা। আপনি কি আলমগীর পান নাই?
ভাই কেমনে পামু ভাই, মানুষ শুধু প্রতারণাই করে, এই জন্য মনের দুঃখে কষ্টে অনেকদিন প্রতিবেদন আসেই নাই, প্রায় আট নয় মাস হলো কোনো প্রতিবেদনই আসে নাই। আগে একটা প্রতিবেদন করছিলাম, এক ভাইয়া দায়িত্ব নিয়েছিল, কিন্তু মিথ্যা আশা মিথ্যা ভরসা দিয়ে দুই দিন পরে চলে গেছে। তাই এটা কি একটা জীবন হইলো বলেন?
আচ্ছা আচ্ছা। আপু দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়িটা খুলনায়।
খুলনা। খুলনার মেয়েরা তো ইউটিউবে আসে না।
কি করবো ভাই, আমার তো বাবা নাই, ছোট একটা ভাই আছে, মাদ্রাসা পড়ালেখা করায়, আম্মু আছে স্ট্রোকের রোগী, অনেক কষ্ট করে ভাই আমি প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি খুলনার মেয়ে, তো খুলনা থেকে আসছেন, আপনার মা বাবা কি করে?
জি
আপনার মা বাবা
ভাইয়া, আমি তো খুলনায় থাকি না, আমি থাকি ঢাকায়।
ঢাকায় থাকেন। আচ্ছা আচ্ছা।
জি ভাই, আমি কাজ করি রাত জোগালি, সেলাই মেশিনের কাজ জানি, পার্লারের কাজ জানি, কিন্তু ভাই আমি ওগুলা পাই নাই।
কি কাজ করেন আপনি? আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
না বয়স চলে কত?
ভাই আমার বয়সটা চলে আঠারো।
আঠারো বছর। তো ইউটিউবে কি মনে মানুষের জন্য আসছেন না সাহায্য সহযোগিতার জন্য আসছেন?
ভাই একটু সাহায্য সহযোগিতার জন্য এসে, মনের একটা মানুষের জন্য আইছি।
কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
ভাই আমি অনেক শুনছি, অনেক মানুষে করে জানছি, চার কিনার লোকরা বলছে, এই কারণে আমি অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলে কত আপু?
আঠারো।
আঠারো। এখন আপনি কিরকম একজন মানুষ চাচ্ছেন?
ভাই আমার কোনো সমস্যা নেই, সে বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই। আমি সেলাই মেশিনের কাজ জানি, পার্লারের কাজ জানি। যদি ভাই দয়া করে কেউ আমাকে একটা পার্লার গড়ে দেয়, যে আমি, সে যদি আমার সফলতার পিছনে থাকে, সে যদি জোয়ান হয় কি বুড়া হয়, তাকেও আমি সফলতার রাস্তায় নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো নামাজ কালাম পড়েন আপনি?
জি ভাইয়া, ভাই চলার মতো।
লেখাপড়া করছেন? চলার মতো। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ ভাইয়া, বলতে চাই যে যদি ভাই সঠিক মন নিয়ে আমার পাশে কেউ দাঁড়াইতে চান তাহলে দাঁড়াইতে পারেন, আর নাইলে ভাই আলটু ফালতু কথা নিয়ে খারাপ উদ্দেশ্য নিয়ে মেয়েরা কি টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না মান সম্মান জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা
তবে ভাইয়া যারাই ভালো ব্যবহার করবেন, যদি সত্যিকারী মনের মানুষের জন্য ফোন দেন তাহলে আমাকে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেওয়ার কথা থাকে যে এইটা ওইটা, ভাইয়া সরি, ওইভাবে ফোন দিবেন না, বিরক্ত করবেন না, কারণ মা বোন সবার ঘরেই আছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম্বারটা কি আপনি মুখে বলতে পারবেন?
জি ভাইয়া পারবো।
বলেন তো আপু।
ভাই zero one seven one double four six seven double nine eight, zero one seven one double four six seven double nine eight.
আবার বলেন নাম্বারটা। তো প্রিয় দর্শক, শাবানা আপুর কথাগুলো শুনলেন। উনি একজন রিয়েল অসহায় মানুষ, খুলনার মেয়ে, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। তো ইউটিউবের পক্ষ থেকে আপনার ওনার পাশে আছে, আপনারা ওনার পাশে থাকবেন। যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।